তাল গাছের রস বা তালের মিঠা খাননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। বিশেষ করে গ্রাম বাংলায় যারা আছেন তারা অবশ্যই একবার হলেও তালের গুড় খেয়েছেন।
আর লামাইন না, নিচে পড়ে যাবে।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি তাল গাছ থেকে কিভাবে রস নামানো হয় এবং কিভাবে তাল গাছ কাটা হয়, একটা তাল গাছে কতগুলো পাতিল রাখা হয়, একটি তাল গাছে কি পরিমাণ রস পাওয়া যায়, বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
কতটুকু রস হয়েছে?
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমের নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
কাটতে হবে, বাড়ি গিয়ে এখন কাটতে হবে।
এর পরের ভিডিওতে দেখাবো তালের রস কিভাবে জাল দিয়ে গুড় বা মিঠা বা বাটালিতে পরিণত হয়। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন তাল গাছের মাটিতে একটি লোক বসে আছে।
আমারও তো এমন সমস্যা হচ্ছে,
মূলত সে বসে নেই। যারা তাল গাছের সাথে পরিচিত তারা অবশ্যই জানেন পুরুষ তাল গাছে তাল ধরে, আর যে মহিলা তাল গাছ তাতে একটি জট আসে লম্বা লম্বা। মূলত সেই জটের আগাগুলো সুন্দরভাবে মাথা থেকে পাতলা করে ওই যে দেখতে পাচ্ছেন কাটতেছে, দাও দিয়ে কাটে। এরপর সেখানে একটি পাতিল লাগিয়ে দেয়।
ওই এক ঠিলায় ওটা কাটা লাগবে না, যেটা এক কমাস হয় ওইটা কাটেন ভালো।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বিভিন্ন মাটির পাতিলগুলো লাগানো আছে।
আর মাছও না খাই।
আর ওই যে নতুন করে কাটছে, ওই কাটা থেকে এক এক ফোঁটা করে রস পাতিলে পরে জমা হয়। সময় বিশেষ দেখা যায় একটি তাল গাছ থেকে
গাছ কাটা দান এ একটা ছুরি বানাইয়ে কি সুন্দর হে বাল তাল গাছের থুয়ে লবি, ছুরি হান থুয়ে লবি তাল গাছের গাড়ে কতদিন উঁচিয়ে ঢোকে অসাইল।
প্রায় 10 থেকে 12 লিটার রস পাওয়া যায়। আর এই তালের রস মূলত সকলের কাছে খুবই পছন্দের। আমার মনে হয় ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা জুম করে রেখেছি। দেখতে পাচ্ছেন যে মূলত তাল গাছ কাটতেছে সে আমার কাকা হয়। আমি তালের রস খাই। ওই যে জটটা দেখতে পারতেছেন, ওই জট থেকেই মূলত তালের রস এক এক ফোঁটা করে পাতিলে সঞ্চিত হয়। এই যে এখন আপনাদের দেখাচ্ছি এই যে জটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর আগাগুলো কাটা আছে। এই যে হাতে ধরে দেখাচ্ছি, একদম পাতলা পাতলা করে কাটে। আর এই যে গোড়ার অংশটা থাকে, সেই অংশ থেকেই রস বের হয়। আশা করি আপনাদের বুঝতে আর কোনো সমস্যা নেই। আর তালের রস কতটা সুস্বাদু বা তালের গুড় কতটা সুস্বাদু তা আমি আর আপনাদের কি বলবো। হ্যাঁ, একটা কথা বলতে পারি, আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন বরিশাল নাজিরপুরে।
তা মোটামুটি 4 কিলো ভালো রস হয়, কাইটে লাভ আছে।
ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
আল্লাহ মায়ের না নিচে পড়ে যাবে। কতটুকু রস হয়েছে?